ছিল, প্রভাবশালী ছিল, কাউকে সে পরোয়া করত না। এখন সিন্ডিকেটের হাত ধরে সেই আওয়ামী লীগে এসেছে, ফলে তার কোনো অপকর্মের বিরোধিতা করার কোনো সাহস কেউ পেত না এবং একবার প্রতিবাদ করতে গিয়ে তিনজন শিক্ষক নাজেহাল হয়েছে। এখন পত্রপত্রিকায় এসেছে, বলা হচ্ছে দুটো কারণে নুসরাতকে হত্যা করা হয়েছে। একটা হয়েছে আলেম সমাজের ভাবমূর্তি নষ্ট করা হয়েছে এবং অপরটি হচ্ছে শামীম নামে একটি ছেলের প্রেম নিবেদন প্রত্যাখ্যান করেছে বারবার। এখানে আমার কিছু বক্তব্য আছে, আমি এই ব্যাপারে খানিকটা দ্বিমত পোষণ করি। এই জন্যে এমনিতে কোনো তদন্তাধীন মামলার ব্যাপারে বা বিচারাধীন মামলার ব্যাপারে কোনো মন্তব্য করা সমীচীন নয়, যদিও পত্রপত্রিকায় অহরহ সমালোচনা হচ্ছে ইত্যাদি। এখন আমি বলি, আলেম সমাজ ক্ষুব্ধ হয়েছে, কিন্তু আলেম সমাজের কেউ তো নুসরাতকে হত্যা করে নাই, নুসরাতের গায়ে আগুন দেয় নাই। সিরাজউদ্দৌলা তো আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগে তাকে যোগ দেওয়ানো হয়েছে এবং আওয়ামী লীগের লোকেরাই আবার নুসরাতের গায়ে আগুন দিয়েছে। তাহলে আলেম সমাজ ক্ষুব্ধ হয়ে এটা করেছে, এইটা তো যুক্তিতে টিকে না। এটা তো বরং আওয়ামী লীগ, যেহেতু আমি বলি আলেম এই সিরাজউদ্দৌলা আওয়ামী লীগ, তাইলে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট হয়েছে এখানে। তাইলে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্টের জন্যই এটা করা হয়েছে বলা যেতে পারে। আলেমদের ভাবমূর্তি নষ্ট হয়েছে করার জন্য আমি এটা বলতে রাজি নাই। আবার এখন যদি আমি বলি শামীমের প্রেম প্রত্যাখ্যান করাতে সে ক্ষুব্ধ হয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে এই কাজটি করেছে, তাহলে তো সিরাজউদ্দৌলা বেঁচে যাবে, তাহলে তো সিরাজউদ্দৌলা বেঁচে যাবে। এ ধরনের কথা বা খবর সিরাজউদ্দৌলাকে বাঁচানোর জন্যই উঠে আসছে কিনা আমি ভাবছিলাম। গতকাল রাতেই ম্যাজিস্ট্রেটের কাছেই এই শামীম এবং তার সঙ্গে যে আরেকজন আছে তারা পরিষ্কারভাবে স্বীকার করেছে যে তাদেরকে সিরাজউদ্দৌলা জেলখানায় সিদ্ধান্ত দিয়েছে এই নুসরাতকে হত্যা করার জন্য। সুতরাং এখন শামীম প্রেম প্রত্যাখ্যান হওয়াতে এটা করেছে, এসব কথা যারা বলছেন আমি তাদেরকে নিন্দা করি। এরপরে আমি পয়লা বৈশাখের আগের দুদিন আগে ফেনীবাসীকে একটা অনুরোধ করেছিলাম, আপনারা এই নুসরাতের ঘটনার প্রতিবাদে এবারের বৈশাখী উৎসব বর্জন করুন। অনেকেই বর্জন করেছেন, কেউ কেউ করেন নাই। যারা করেছেন বা করেন নাই তাদের সম্পর্কে বলি না, তবে যারা কমেন্টে, আমার ফেসবুক পেজের কমেন্টে আমার সঙ্গে সহমত প্রকাশ করেছেন এবং আমাকে অভিনন্দিত করেছেন, ধন্যবাদ দিয়েছেন, আমার সঙ্গে সহমত প্রকাশ করেছেন, আমি তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি বলি, সিরাজউদ্দৌলা এর আগেও সিরাজউদ্দৌলার বিরুদ্ধে এরকম যৌন হয়রানির অভিযোগ ছিল।